হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে শুভ, আর কি বলবো, নতুন বছরের শুভেচ্ছা, অনেক আন্তরিক শুভেচ্ছা আমার প্রাণ থেকে ভালোবাসা জানাই তোমাদেরকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা দেখো এগুলো কি নাড়ু বানিয়েছে, নারকেলের নাড়ু, আমার ছেলের খুব পছন্দ, তো নারকেলের নাড়ু বানিয়েছি। আর ছেলের পছন্দের জিনিস আমি আজকে অনেক কিছু বানিয়েছি। মামা মামা ছেলের পছন্দের এটা হচ্ছে আমার শাশুড়ি বানাতেন, আমার ছেলের খুব পছন্দ। এটা ঝাল করে বানায়, মানে ঝাল পিঠে। এটা সাজ আছে, সাজ দিয়ে বানায়, তো আমি সাজ আমার কাছে ছিল না, তো আমি এমনি বানিয়েছি বরফি বরফি করে কেটে। ছেলের পছন্দ এগুলো, ওর পছন্দের জিনিস আজকে বানিয়েছি। এবার বলি পছন্দের জিনিস আমি কেন বানিয়েছি। তার মানে আমার ছেলের আজকে 1 জানুয়ারিতে আমার ছেলের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমি ওই একটু ভেবেছিলাম সেরকম কিছু করব না, কিন্তু ছেলে মন খারাপ হয় বলে এই যে মুড়ির মোয়া ভালো পায়, ওর জন্য একটু কয়েকটা মোয়াও করেছি। আর হচ্ছে করে এখন এখানে ভাত, এই একটু চিকেন ফ্রাইড রাইস, আর হচ্ছে এগুলো আমি করে রেখেছি। এখন বেশি লোক বলিনি, ওই আমাদের আত্মীয় স্বজন খালি দুয়ে, মানে আমাদের এখানে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেই ডেকেছি। হঠাৎ করে রাত্রে কালকে প্রোগ্রাম হলো, কি করব, ফট করে এত কিছু করতে পারছি না। এটা মাছ চচ্চড়ি করেছি, আর এতটুকুই করেছি। আর একটু কিছু মানে কীভাবে করব আর কি, একা একা ঠান্ডা রাত্রে করাও যাবে না, এত রাত্রে কীভাবে করব। রাত্রে সোনামাও ছোট, সোনামাকে নিয়ে ওরও কষ্ট হয়। ভেবেছিলাম করব না, কিন্তু ওর মন খারাপ হয় বলে, ছেলের মন খারাপ হয় বলে এতটুকু করেছি। তো বন্ধুরা, সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। এখানে আমি রেডি করেছি, দেখো ওই থালাতে দেখলেই তোমরা, এখানে সব ওই কেক নিজেই বানিয়েছিলাম কালকে রাত্রে 11:30টার সময়। রাত্রে উঠে না মন ভাল লাগছিল না, না বানাই। তারপরে এখন যাদেরকে বলেছিলাম সবাই চলে এসছে, সবই তো আমাদের নিজেরই লোক, আত্মীয় স্বজন সবাই চলে এসছে। দুপুরের কথাই বলেছি, কারণ রাত্রে আমি করতে পারবো না, আগেও বলেছি তোমাদের, কষ্ট হবে, ঠান্ডা দিন, সোনামারও কষ্ট হবে। আগে করাটা যেমন তেমন বলো, লাস্টে মানে পরে শেষেরটা ঝামেলাটা করতে খুবই কষ্ট হয়, তাই না? তার জন্য আমি দিনের প্রোগ্রামই করলাম। দুপুরে আজকে সবাইকে বললাম, দুপুরেই এসছে, আমি বেশি লোক বলিনি। এখন সবাই খাওয়া দাওয়া করবে, আমাদের হয়ে গেছে। কেকটা কেটে নিই, সন্ধ্যার আর ঝামেলা করলাম না, কারণ সন্ধ্যার সময় আর তো কেউ আসবে না, তার জন্য আমি এখনই কেকটা কেটে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। রেডি হয়ে গেছে, সব রেডি করে ফেলেছি। এখন কেকটা কেটে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা সবাইকে বলবো, সবাই একটু আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ হয়, বাস এতটুকু মানুষ হলেই হলো, আর কিছু দরকার নেই। চলো বন্ধুরা, টাটা সবাইকে, তোমরাও ভালো থেকো।